আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিনের মাথায় উপদেষ্টা মাহফুজ আলমের আরও একটা স্ট্যাটাস নিয়ে আজ আমি কথা বলতে চাই। এই স্ট্যাটাসটার উনি শিরোনাম দিয়েছেন দুটি কথা, মানে উনি দুটি পয়েন্ট এখানে তুলে ধরেছেন এবং আমার কাছে মনে হয়েছে দুটো পয়েন্টে যদি আমি পুরোটা না পড়ি তাহলে আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট। প্রথম পয়েন্ট উনি তুলেছেন, একাত্তরের মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে, চাইতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এ হলো একটা কথা। দুই, মানে ওনার দ্বিতীয় কথাটা কি, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা থার্টি সিক্স ডিভিশন। জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বিটিম বিটিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। দুটো পয়েন্টে কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং দুটো পয়েন্টেই মিস্টার মাহফুজ আলম টার্গেট করেছেন সহযোগীদের, মানে মূল অপরাধীদের না, মূল অপরাধে যারা নাকি সহযোগিতা করেছে তাদের, মানে একাত্তরের গণহত্যায় যারা সহযোগিতা করেছে তাদেরকে টার্গেট করেছেন। চব্বিশের যে হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, গুম খুন হয়েছে, এদেরকে যারা সহায়তা করেছে, সহযোগিতা করেছে, ইন্টেলেকচুয়ালি তাদের পক্ষে কথা বলেছে, তাদেরকে টার্গেট করেছেন। আমি কিন্তু মাহফুজ আলমের এই যে এই যে স্ট্যাটাস এবং স্ট্যাটাসের দুটো পার্ট, দুটো পার্ট নিয়ে কিন্তু আমি বেশ সন্তুষ্ট। আমি নিজেও কিন্তু মনে করি যে একটা অপরাধী শুধু জাত অপরাধী, কিন্তু সেই অপরাধীকে যারা সহযোগিতা করে তাদের অপরাধ কিন্তু মূল অপরাধীর চেয়ে কোনো অংশে কম নয়।
এখন মাহফুজ আলমের এই কথাটা আমি একটু বিশ্লেষণ করতে চাই। তার আগে কিছু কমেন্ট আছে, সেই কমেন্টগুলো অনেকগুলো কমেন্ট এসেছে। আমি যখন এটা নিয়েছি স্ট্যাটাসটা দেওয়ার বাইশ ঘন্টা পরে, ততক্ষণ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার রিয়াকশন পড়েছে, বাউন্নটা কমেন্ট পড়েছে এবং ছ হাজার একশো জন এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছেন, ষোলো হাজার লোক লাইক করেছেন, সাত হাজার তিনশো লোক লাভ রিয়েক্ট দিয়েছেন। তো আমি এটা বলতে যাচ্ছি এই কারণে যে মাহফুজ আলমের কোনো কোনো স্ট্যাটাসে এই প্রথমবার আমি দেখলাম যে অপছন্দের সংখ্যা বেশি। এখন মাহফুজ আলমকে কেন অপছন্দ করতে হচ্ছে এই মুহূর্তে? মাহফুজ আলমের সমালোচনা কিন্তু আমি একাধিকবার করেছি, আমার পছন্দ হয় না আমি করেছি। এখানেও তাই হবে, যারা পছন্দ করেননি তারা হাহা রিয়েক্ট দিয়েছেন, যারা পছন্দ করেছেন তারা লাইক রিয়েক্ট দিয়েছেন, যারা খুব পছন্দ করেছেন তারা লাভ রিয়েক্ট দিয়েছেন। কাজেই পছন্দ অপছন্দ দুভাবেই চলতে পারে। তো এখন আমি বরং এর অনেকগুলো কমেন্ট যে বললাম যে কোনো কমেন্ট আসছে, আমি কয়েকটা কমেন্ট একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। যেমন একটা কমেন্ট লিখেছেন মাবরুরুল হক, তিনি লিখেছেন, জনাব উপদেষ্টা, আপনার বোল্ড অবস্থানের জন্য প্রীত হইলাম। আরেকজন লিখেছেন, এটা একটু বড় কমেন্ট, আপনাদের তো পড়ে শোনাই, তাসফিয়া তারান্নুম প্রভা, তিনি লিখেছেন, আবার কি জিনিস ভাইয়া, আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরও ক্ষমা করে দিবেন নাকি? গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই স্পিরিটেই যদি চব্বিশের গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়, তাইলে একাত্তরের গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ কেন নয়? গণহত্যাকারী দলের সাথে কিসের মীমাংসা? আওয়ামী লীগের সাথেও মীমাংসা করবেন নাকি কখনো? একাত্তরের গণহত্যাকারী দল যে এখনও একাত্তরের অবস্থাতেই রয়ে গেছে দেখতেই পাচ্ছেন আশা করি। নইলে আপনার বাংলাদেশে একাত্তরের জানোয়ার গোলাম আজমের নামে স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে স্লোগান উঠে কেমনে? আমরা যদি মাহফুজ আলমের প্রথম যে পয়েন্টটা, সেখানে একটা পয়েন্ট আপনি দেখেন লেখা আছে, ওখানে উনি বলেছেন জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে। অর্থ জুলাইয়ের শক্তির মধ্যে একাত্তরের যুদ্ধ অপরাধীদের সহযোগী যারা আছে তারা সেখানে ঢুকে স্যাবোটাজ করছে বলে মাহফুজ আলম স্পষ্টভাবে অভিযোগ করেছেন।
বুঝতে পেরেছেন? প্রভার বক্তব্যটা শুনেন, আপনারা শুনলেন। তার মানে কি হচ্ছে যে কালকের যে ইটা হলো, এই শাহবাগের যে আন্দোলনটা হলো, শাহবাগের যে অবস্থানটা ছিল এবার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, সেখানে কিন্তু স্লোগানটা উঠেছিল, গোলাম আজমের বাংলায় হাসিনার ঠাঁই নাই, নিজামীর বাংলায় হাসিনার ঠাঁই নাই। হাসিনার ঠাঁই নাই নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু বাংলা কী করে গোলাম আজমের এবং নিজামীর হলো? আরেকটা জিনিস লক্ষ্য করেন, পুরো স্ট্যাটাসে, মাহফুজ আলমের পুরো স্ট্যাটাসে কোথাও কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়নি, কোনো একটা রাজনৈতিক দলের নাম উনি উল্লেখ করেননি। বামপন্থী কোনগুলো সেটাও বলেন নাই এবং একাত্তরের কোনটা সেটাও বলেন নাই। তারপরেও ওনার যে কমেন্টগুলো এসেছে, সে কমেন্টগুলোতে যে গালাগালিগুলো এসেছে আমি দেখেছি মাহফুজের বিরুদ্ধে, ম্যাক্সিমাম মনে হচ্ছে যেন জামাতের লোকজনই গালাগালি করেছে। এবং আমি একটা ভিডিও দেখলাম এর মধ্যে, সেই ভিডিওতে প্রায় মানে ছোট্ট একটা ভিডিও, একজন স্টুডেন্টের মতো মনে হলো, ইয়াং লোক, তার আশেপাশে আরও কয়েকজন আছে এবং তারা মাহফুজ আলমকে খুবই অশ্লীল ভাষায় গালাগালি করলেন। এবং সেখানে ওই ছেলেটা বললেন যে মাহফুজ আলম, দেশটা কি তোর বাবার? একজন দেশের বাবা দেশকে তার বাবা বলে মনে করেছিল, তাকে দেশ ছেড়ে পালাইতে হয়েছে, তোকেও পালাইতে হবে যদি তুই তোর এই বক্তব্য প্রত্যাহার না করস। তুই তো কারি একদম বাচ্চা একটা ছেলে, বয়সে মাহফুজের চেয়ে কমপক্ষে বছর দশকে ছোট হবে হয়তো বা। তো কি বক্তব্য সে দিয়েছে মাহফুজ, এটা কেন প্রত্যাহার করতে হবে? এখানে আরেকজন লোক ওনার স্ট্যাটাসে আরেকজন লোক কমেন্ট করেছেন, আইনুল হক, তিনি লিখেছেন এই পোস্টে কোথাও জামায়াতের নাম নাই, কিন্তু জামাতিরা খেপেছে। তারা কি যুদ্ধ অপরাধের সহযোগী পাকিস্তানপন্থী নাকি মুজিববাদী বাম? খুব ইন্টারেস্টিং কিন্তু কমেন্টটা, যে মাহফুজ আলম দুইটা পক্ষের কথা বলেছে, দুইটা দু ধরনের সহযোগীর কথা বলেছেন, মুজিববাদী বাম এবং পাকিস্তানের যুদ্ধ অপরাধের পাকিস্তানিদের সহযোগী। তাহলে জামাত কেন খেপলো, জামাতের গায়ে কেন লাগলো? মাহফুজের স্ট্যাটাস জামাতের গায়ে কেন জ্বালা ধরালো? এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, আমি মাহফুজ আলম একটা জিনিস লক্ষ্য করেছি, আমার কাছে এই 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 লোকটাকে একটা জায়গায় আমার মানে পছন্দ হয়, উনি যেটা বিশ্বাস করেন উনি এটা অকপটে বলতে চান। ওনার বিশ্বাসে ঝামেলা থাকতে পারে, ওনার আমি ওনার অনেকগুলি বিষয়ে সমালোচনা করেছি, আমার কাছে মনে হয়েছে আমি করেছি, আমার মনে হয়েছে সেগুলোতে বিশ্বাসেই ঝামেলা আছে, হতে পারে। আবার এখানেও দেখছি ওনার বিশ্বাসটা আরেক ধরনের, উনি কিছু কিছু ক্ষেত্রে একজন অনমনীয়। তার এই অনমনীয়তা অথবা নিজের বিশ্বাস অনুযায়ী বক্তব্য দিতে পারার সাহস থাকাটা, মানে আপোষকামিতার গড্ডালিকা প্রবাহে গা না ভাসানোটা, এটা আমার পছন্দ। এবং আমি মাহফুজ আলমকে ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি কথা বলার জন্য। এবার যে কথাটা বলে আমি শেষ করব, সেটা হলো ওই প্রভা যে কথা বলেছেন যে যদি ক্ষমা চাইলেই সমাধান হয়ে যায় তাহলে আওয়ামী লীগও ক্ষমা চাইতে পারে, আর যদি ক্ষমা চাইলেও বিচারের মুখোমুখি করা হতে পারে তাহলে জামাতকেও কেন বিচারের মুখোমুখি করা হবে না? প্রায়ই আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায় তারা প্রায় সেই জার্মানির নাৎসি বাহিনীর কথা উদাহরণ হিসেবে টানে এবং চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে বিচার হয়েছে সেটাও বলে। তাহলে জামাতেরটাও কেন হবে না দল হিসেবে? এটা হলো এক ধরনের বক্তব্য। আর যে জায়গাটা আমার বিরোধিতা, বেসিক যে জায়গাটা বিরোধিতা, আমি সেই জায়গাটা নিয়ে বলি, আমি মনে করি যদি কেউ কোনো ভূমিকা রেখে থাকে যে কোনো আন্দোলনের সঙ্গে, যদি কারো ভূমিকা খারাপ হয়ে থাকে, যদি সে হত্যার মদত মদত দানকারী ব্যক্তি হয়ে থাকেন, তার বিচার হওয়া উচিত, যে কোনো অপরাধের বিচার হওয়া উচিত। কিন্তু ব্যক্তির বিচারের নামে দলকে নিষিদ্ধ করার আমি বিপক্ষে। সেটা জামাতকেও নিষিদ্ধ করার বিপক্ষে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার বিপক্ষে, এমনকি হিজবুত তাহরিরকে যে নিষিদ্ধ করা হয়েছিল আমি সেটারও বিপক্ষে। আমি মনে করি দলকে নিষিদ্ধ করার দায়িত্ব হলো জনগণের, সরকারের নয়, কোনো আদালতের নয়। মানুষ নিষিদ্ধ করবে, জনগণ তাকে নিষিদ্ধ করবে। এটা আমার অপিনিয়ন। আমার অপিনিয়ন যারা ভুল মনে করবেন তারা আমার সমালোচনা করবেন, যারা সঠিক মনে করবেন তারা মনে করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এভাবে ভাবি। আমি একটা উদাহরণ প্রায়ই দিই, সেটা আমি আবার উদাহরণটা বলেই শেষ করি। ধরা যাক একটা বাস একটা শিক্ষা প্রতিষ্ঠানে পাশ দিয়ে যাচ্ছিল, বাসের নিচে চাপ বেপরোয়াভাবে যাচ্ছিল, একজন স্টুডেন্ট বাস চাপা পড়ে মারা গেছে। সমস্ত স্টুডেন্টরা দৌড়ে যেয়ে বাসটাকে থামিয়েছে, ধরেছে। স্টুডেন্টদের কাজ কি? চালককে ধরে আইন প্রয়োগকারী সংস্থার কাছে দেওয়া। আদালত বিচার করবে, চালকের কি বিচার হবে। কিন্তু আপনি কি বাসটাকে পুড়িয়ে দেবেন? যদি বাসটাকে পুড়িয়ে দেন, এই বাস কি কেবল মানুষই মারে? এই বাসকে অন্য কোনো কাজ করে না? বিষয়টা এভাবে দেখুন, বাস যে চালাচ্ছিল সে অপরাধী, দল যারা পরিচালনা করছিল তারা অপরাধী, তাদের সবাইকে বিচারের আওতায় আনেন। আওয়ামী লীগের যত মন্ত্রী ছিল, আওয়ামী লীগের যত এমপি ছিল, আওয়ামী লীগের যত লোক এমপি নমিনেশনের জন্য অ্যাপ্লাই করেছিল, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটিতে যত লোক ছিল সবাইকে বিচারের আওতায় আনেন। কিন্তু এর বাইরে যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগকে সমর্থন করেছে, একই কথা আমি বলছি জামাত সম্পর্কেও, জামাতে যারা অপরাধ করেছে তাদের বিচার তো হয়েছে, যারা অপরাধ করেনি তাদেরকে জামাতকে আপনি নিষিদ্ধ করতে চাইবেন কেন? এই জায়গাটাতে আমার পয়েন্ট। আমি দল নিষিদ্ধের পক্ষে নই, যারা দল নিষিদ্ধের পক্ষে তারা বলতে পারেন, বাট আমার কথা হলো আপনি এক চোখে নুন আরেক চোখে তেল বেচতে পারবেন না। আওয়ামী লীগের জন্য যে ব্যবস্থা চব্বিশের কারণে, জামাতের জন্য সে ব্যবস্থা হওয়া উচিত একাত্তরের কারণে।